শিক্ষার্থীদের তোমাদের এইচএসসি দু হাজার চব্বিশ পরীক্ষা এক মাস পেছানোর বিষয়ে যা বলছে তোমাদের শিক্ষা মন্ত্রণালয় এবং তোমাদের রিসেন্টলি একটা ফেসবুকে নোটিশ ভাইরাল হয়েছে যে তোমাদের এইচএসসি পরীক্ষা সম্পর্কিত, যেখানে তোমাদের লেখা ছিল যে এইচএসসি পরীক্ষা এক মাস পেছানোর বিষয়ে, কিন্তু সেই নোটিশ হলো তোমাদের সম্পূর্ণ ভুয়া এবং তোমাদের এই এইচএসসি দু হাজার চব্বিশ পরীক্ষা এক মাস পেছানোর সংবাদটি কিন্তু তোমাদের সঠিক নয়। এ নিয়ে যা বলছে তোমাদের হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। তো দেখো নিউজটা প্রকাশ করে the daily compass news. দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমানের পরীক্ষা আগামী তিরিশ জুনই শুরু হবে। মানে তোমাদের দু হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা তোমাদের কিন্তু আগামী তিরিশ জুনেই শুরু হবে, পেছানোর কোনোই সম্ভাবনা নাই। এই পরীক্ষা এক মাস পেছানোর যে বিজ্ঞপ্তিটি ফেসবুকে ছড়িয়েছে সেটি সত্য নয়। মানে তোমাদের রিসেন্টলি ফেসবুকে একটা পোস্ট ভাইরাল হয়েছে নোটিশ, যেখানে তোমাদের লেখা ছিল যে এইচএসসি পরীক্ষা তোমাদের এক মাস পেছানোর বিজ্ঞপ্তি বিষয়, এবং সেটি তোমাদের পুরাই ফেসবুকে ভাইরাল হয়ে গেছে এবং সেটি কিন্তু তোমাদের সত্য নয়। পূর্বের ঘোষিত রুটিন অনুযায়ী এই পরীক্ষা অনুষ্ঠিত হবে, মানে তোমাদের পূর্বের ঘোষিত রুটিন অনুযায়ী তোমাদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। মানে ইতিমধ্যে তোমাদের কিন্তু আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড তোমাদের এইচএসসি দু হাজার চব্বিশ পরীক্ষার রুটিন প্রকাশিত করেছে। তো শুক্রবার একত্রিশ মার্চ রাতে শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আবুল খায়ের the daily ক্যাম্পাসকে বিষয়টি নিশ্চিত করেছেন। মানে তোমাদের শুক্রবার রাত রাতে তোমাদের শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ এক কর্মকর্তা মোহাম্মদ আবুল খায়ের the daily ক্যাম্পাসকে বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, আগের রুটিন অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। মানে তোমাদের এইচএসসি দু হাজার চব্বিশ পরীক্ষার রুটিন কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে এবং ওই রুটিন অনুযায়ী তোমাদের কিন্তু পরীক্ষাটা চলবে। পরীক্ষা পেছানোর বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি, মানে তোমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো পরীক্ষা পেছানোর কোনো সিদ্ধান্ত হয়নি। যে বিজ্ঞপ্তিটি ছড়িয়ে ছড়িয়ে পড়েছে সেটি ফেক ও ভুয়া। ফেসবুকে ছড়িয়ে পড়া ভুয়া এই বিজ্ঞপ্তির শিরোনাম ছিল, মানে তোমাদের যে ফেসবুকের নিউজটা প্রকাশ হয়েছে এই সম্পর্কিত, এবং সেই ছড়িয়ে পড়া বিজ্ঞপ্তির তোমাদের শিরোনাম ছিল দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা এক মাস বিলম্বের নোটিশ। এতে বলা হয়েছে, আগাম ঘূর্ণিঝড়, বন্যা ও দুই দফা ছাত্রছাত্রীদের দেশব্যাপী আন্দোলনের ওপর ভিত্তি করে আগামী তিরিশ জুন অনুষ্ঠিত এইচএসসি পরীক্ষা আগামী তিরিশ জুলাই বোর্ড কর্তৃক প্রদত্ত শর্ট সিলেবাসে অনুষ্ঠিত হবে। তিরিশ তিরিশ জুনের পরিবর্তে তোমাদের তিরিশ জুলাই তোমাদের সেই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। সেই সেই তোমাদের ফেসবুকে ছড়িয়ে পড়া ভুয়া এই ওই বিজ্ঞপ্তি তোমাদের ছিল। শীঘ্রই দু হাজার চব্বিশ সালের তিরিশ জুলাই অনুষ্ঠিত পরীক্ষার নতুন সময়সূচি প্রকাশিত হবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ ফেসবুকে ছড়িয়ে পড়া নোটিশটা এইচএসসি সম্পর্কিত। তো এখানে তোমরা জুম করে দেখাই তোমাদের, তো দেখতে পাচ্ছ এই জিনিসটা তোমাদের কিন্তু ফেসবুকে পুরাই ভাইরাল। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের পরীক্ষা নিয়ন্ত্রকের সাইনও দেওয়া আছে, প্রফেসর মোহাম্মদ আবুল বসার পরীক্ষা নিয়ন্ত্রক। তো এটা তোমাদের সম্পূর্ণ কম্পিউটার দ্বারাই টাইপ করা হয়েছে। কিছু কিছু জায়গায় তোমাদের হচ্ছে যে লেখাগুলো ছিল সেগুলো তারা কম্পিউটার দ্বারা রিমুভ করে তারা তাদের মন মতো করে এই যে নিউজটা দেখতে পাচ্ছ তারা এই কথাগুলো লিখেছে। এবং এখানে আরেক শিক্ষার্থী লিখছে যে আমাদের আন্দোলন সফল হচ্ছে, মানে তোমরা যারা আন্দোলন করছে তাদের তাদের মধ্যে একজন শিক্ষার্থী এখানে পোস্ট করেছে আমাদের আন্দোলন সফল হয়েছে। তো দেখো এ ভুয়া এ বিজ্ঞপ্তিতে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক মোহাম্মদ আবুল বশর স্বাক্ষর ব্যবহার করা হয়েছে। মানে সম্পূর্ণ তোমাদের ওটা এডিট করে কিন্তু কম্পিউটার দ্বারা এডিট করে সেটা তোমাদের ফেসবুকে পোস্ট করেছে। এদিকে আগামী তিরিশ জুন অনুষ্ঠিত এইচএসসি ও সমান পরীক্ষা পেছানোর দাবিতে পরীক্ষার্থীদের একটি অংশ বেশ কয়েকদিন থেকে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালনে পালনে করে আসছেন। তোমাদের এইচএসসি দু হাজার চব্বিশ পরীক্ষা পেছানোর দাবিতে অনেক শিক্ষার্থী কিন্তু তোমাদের হচ্ছে মানববন্ধন এবং বিক্ষোভ কর্মসূচি পালন করছে। এসব শিক্ষার্থীদের পরীক্ষা পেছানোর ভুয়া এই বিজ্ঞপ্তি দেখে উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা গেছে। মানে যেসব শিক্ষার্থী তোমাদের এই পরীক্ষা পেছানোর দাবি দাবি করছিল তারা কিন্তু সেই নোটিশটা দেখে কিন্তু তারা আনন্দে আত্মহারা হয়ে গেছে। তবে মন্ত্রণালয় বলছে পরীক্ষা পেছানো নিয়ে কোনো তাদের কোনো সিদ্ধান্ত নেই। মানে তোমাদের শিক্ষা মন্ত্রণালয় এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি যে তোমাদের এই পরীক্ষা পেছানো হবে। নির্ধারিত সময় এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের নির্ধারিত সময় কিন্তু এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। চলতি বছর পরীক্ষা বিষয়ে ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক আবুল বাশার স্বাক্ষরিত রুটিনে বলা হয়েছে এইচএসসি ও সমান পরীক্ষা আগামী তিরিশ জুন শুরু হবে। পরীক্ষা শেষ হবে এগারোই আগস্ট, আর ব্যবহারিক পরীক্ষা বারোই আগস্ট থেকে এগারো একুশ আগস্টের মধ্যে শেষ করতে হবে। প্রতিদিন সকাল দশটা থেকে শুরু হয়ে পরীক্ষা চলবে দুপুর একটা পর্যন্ত। তো বুঝতেই পারছো। এবং তোমাদের ফেসবুকে যে নোটিশটা প্রকাশ হয়েছে এই পরীক্ষা সম্পর্কিত তোমাদের এক মাস পেছনের বিষয়, সেটা সম্পূর্ণ ভুয়া এবং তোমাদের বিভ্রান্ত করার চেষ্টা করছে। কারণ প্রতি বছর এমন হয়, কারণ কিছু অসাধু লোক তারা এসব কাজ করে বেড়ায় এবং তোমাদের তারা ডিমোটিভেট করে দেওয়ার চেষ্টা করে এবং তোমরাও এখানে বিভ্রান্ত হয়ে পড়ো। তো এগুলোতে অবশ্যই তোমরা কান দেবে না, কারণ তোমাদের যদি পরীক্ষা পেশা পেশাবেই তো অবশ্যই তোমাদের কিন্তু আন্তঃশিক্ষার সমন্বয় এবং তোমাদের ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে কিন্তু তারা নোটিশ প্রকাশ করবে। এবং তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে আর তোমাদের আনন্দ করছো, তোমাদের জন্য এটাই বেটার হবে যে তোমরা এখন থেকে পড়াশোনা শুরু করে দাও। কারণ তোমাদের এক বেশি তোমাদের পরীক্ষা কিন্তু সম্মুখে তোমাদের বেশি সময় নেই, তোমাদের বিশ থেকে তিরিশ দিন সময় আছে। তো তোমাদের জন্য এটাই বেটার আছে, তোমরা ভালোভাবে পড়াশোনা করো। তো ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা এবং তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে যাতে তারাও দেখে উপকৃত হয়। তো দেখা হবে একটা কোনো ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থাকো।